জিয়াউল হক মাইজভান্ডারী চট্টগ্রামে বৃহত্তম এই সুন্দর উরস আয়োজন দেখাবার চেষ্টা করছিলাম। I Jahed Hossain জীবনের প্রথম এই উরসত গেলাম এবং এই উরস আয়োজন অতি সুন্দর এবং প্রশংসনীয় এবং বাদবাকি বিস্তারিত continue this video guys. Okay guys, শুরু করে দিলাম আজকের এই ভিডিও। আর যাত্রাপথ এখন রাউজানোর পাহাড়তলি এলাকাত। আর এই যে দেখতে লিখুন এটা জাম আছে, প্রচুর পরিমাণ জাম লাগি থাকে এই পাহাড়তলি এরিয়াত। আর এখন দেখুন ড্যান সাইডে এই যে দেখতে লিখুন এই সাইড দিয়ে সোজা কিন্তু উড়িজন যাইব হাটহাজারি টু রাঙ্গামাটি রোড। কিছুক্ষণ গাড়ি চালানোর পরেই কিন্তু আরা উড়ি গিয়ে এখন হাটহাজারি টু রাঙ্গামাটি রোড। আর এই রাস্তায় বেদরিয়ে একদম সোজা দেখি এখন আরা গহিরা গহিরা স্কুল অ্যান্ড কলেজ এরে এখন আর আগে গই এই স্থানতুন আর গো রাস্তা দর্জুম ওই রাস্তা বে যে কোনো কেউ তুন ফোসাল লইলে কিন্তু দেখাই দিব নরারে।
ওকে গাইস, এখন রাইডার চেঞ্জ হয়ে যাবো, আর ওয়ান এন্ড অনলি ইকবালে চালাইবো। আর হইলে এই সাইডে যাই যাইম, এই সাইডে দুটো রুট আছে, ভিতরে যাইম। সো রাইডার চেঞ্জ করে দিন হারণলে ইন the মনে করেন মহিষ জিন যাইবো, ইন ভিডিও গরম করব। এই কারণে এখন রাইডার চেঞ্জ। আসো তুমি আসো।
Are you ready?
Let's go, let's go.
Okay, start the journey guys. Okay. এই যে গাইস গহিরাতুন এই সাইডের রাস্তা যাবে এখন আরা দাহের অনরারে এই রাস্তা বে দৌড়িয়ে অনুসরণ করিয়ে ডাইরেক্ট যাইতে পারিবেন দরবার শরীফ, মাইজভান্ডার দরবার শরীফ।
আহা গাইস, এটাতে বললে কি বলে ভুয়া বেতে কে কিছু না হস।
সোজা তো বললে হ্যাঁ হ্যাঁ দে না হ্যাঁ দে
সোজা না হয় দে হাটটা বড় বাইতে এই কাই হুত আগা গোড়া ফেটে বেরে তোর আনা সারা থাকি না পারার হুত আগা গোড়া ফেট গলা দো ফেট তোর আট আট আট।
আলহামদুলিল্লাহ সহি সালামত এখন আর আগে গাইস। আর এখন জিয়ানত প্রবেশ করে ইয়ান গাড়ি পার্কিং সুব্যবস্থা করে দেওয়া ওই মাজার কমিটির তো একদম ফ্রিলি এখন আর গাড়িয়ান এড়ে সুন্দরভাবে রাহিরে টেনশন ফ্রি। কিছুক্ষণ হাঁটতে হাঁটতে আর এখন আগে গো মাইজভান্ডার দরবার শরীফ এরিয়া। আর এড়ে দেখতে লাগুন প্রচুর পরিমাণ মানুষ। আর এড়ে কিছু মেলাও আসছি, দুঃখিত মেলা দেখানোর সময় সুযোগ নাই।
মাজার এরিয়ার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ ভক্তের ভিড় জেন দেখতে লিখুন অনরা, এবং দুঃখের সাথে জানানো গেল যে আর এই ভিডিওর মধ্যে হাদিয়া মিছিল অনরা দেখাইতে হারণলি প্রথম দিবসের দিন এই হাদিয়া মিছিল আইগে গু। এই উরুস সম্ভবত 3 দিন ব্যাপী হই থাকে। প্রথম দিবসের দিন হাদিয়া মিছিল আই যাইগু, যত হাদিয়া আছে ব্যাগিন লয়ে আই যাইগু প্রথম দিবসের দিন। সো গাইস, দুঃখিত যে হাদিয়া মিছিল দেখাই না পারি এই ভিডিও, যতটুকু সম্ভব যা আছে ইন দেখাবার চেষ্টা করি এবং sorry for this, next year দেখানোর চেষ্টা করছি।
মৌলা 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 ও মৌলা রে মৌলা
মৌলা মৌলা মৌলা ও মৌলা রে,
মৌলা রে মৌলা রে মৌলা রে মৌলা রে ও মৌলা রে। রূপে রাজা বটে তুমি, তাহারে এক রেণু আমি। আমি তুমি তুমি আমি করো একাকার, আমি তুমি তুমি আমি করো একাকার, আমি তুমি তুমি আমি করো একাকার। আমার গৌসে মাইজভান্ডার জীবন তরি কান্ডারি, গৌসে মাইজভান্ডার এই নিদানে তুমি বিনে দুহাই দিব কার,
মৌলা এই নিদানে তুমি বিনে দুহাই দিব কার,
আমার গৌসে মাইজভান্ডার জীবন তরি কান্ডারি,
গৌসে মাইজভান্ডার।
আলহামদুলিল্লাহ জিয়ারত শেষ করে দিলাম। এখন
জাস্ট তবরুক গ্রহণ করিবে পালা। আর দেখতে লিখুন এটা লম্বা লাইন টোকেন সংগ্রহ করেন, আর আমরা টোকেন সংগ্রহ করলাম। পাশে দেখতে লিখুন হিন্দু সজীব আর বন্ধু ওর লাইও কিন্তু ব্যবস্থা আছে। এখন আমরা ঢুকে গেলাম, এই যে দেখতে লিখুন এটা প্রচুর পরিমাণ মানুষের হানা হওয়া নয় বিভিন্ন দিকে বিভিন্ন পালায় পালায়। আর এই যে রাঙ্গুনিয়ার স্থান, আর যেহেতু রাঙ্গুনিয়ার ক্যাম্পত আই গেগো। আর এই যে আর টোকেন সংগ্রহ করা ওর আলহামদুলিল্লাহ আর তাবরুক খানা শেষে কিন্তু আর বন্ধু সজীব ওরে লইরে কিন্তু ওর ক্যাম্পতে যায়, ওর লাই আলাদাভাবে ব্যবস্থা করা যেহেতু হিন্দু যার কারণে।
বন্ধু খাইস না এতক্ষণ লাগি রে
ভাই, যে লম্বা লাইন।
বেশি লাইন ন
ঠিক আছে।
আর আরে বিলে হিন্দু ক্যাম্প ঢুকতে যাচ্ছে না?
এটা ভাই এক হাতে শুধু 30 জন করি, এক হাতে শুধু 30 জন করি, তো অনেক লম্বা লাইন।
হ্যাঁ 30 জন 30 জন ঢুকে দে। আচ্ছা আচ্ছা, ভালো করে হাইস।
হ্যাঁ।
ওকে আলহামদুলিল্লাহ।
সো গাইজ বহুত হতক্ষণ আরা এডে আসছিলাম, বাদ বাকি এখন আরা যাবে পালা। আর ঈদ মাঝে কিছু কলা দেখিলাম দিন বা লাগি, আর ঈদ তুন কিছু কলা লইয়ে আরা সংগ্রহ করে খাই ফেলাইলাম।
ওকে গাইস শেষ, এখন যাবে পালা। ওই না টান দে টান দে, ওরে বাইরে। ওকে গাইস আলহামদুলিল্লাহ, যাও এই যা দেখানো সম্ভব ওই ওনারা দেখাই, বাদ বাকি দেখাবো নেক্সট ভিডিওত। যাই ওনারা উঠো, এই বেটা উঠ। হ্যাঁ ওকে চলো স্টার্ট। ওরে।